আমাদের নবী সাল্লাহ সাল্লাম জীবনে একবার নবীজির পুরা তেইশ বছরের জীবনে নবীজি একবার মাত্র একজন সাহাবিকে বলছিলেন ওই সাহাবিকে উৎসাহ দিতে গিয়ে যুদ্ধের ময়দানে তীর মারতে বলছেন ওনাকে শত্রুর দিকে প্রথম তীর উহুদের যুদ্ধের দিন নবীজি এই সাহাবিকে বলছে প্রথম তীর দুশ্মনের দিকে ওনাকে বলছে তুমি মারো আর সাহাবিদের একটা অভ্যাস ছিল সব সাহাবিদ ওনারা ওনাদের মহব্বতে কথার প্রসঙ্গে সাহাবারা নবীজিকে মাঝে মাঝে বলতেন ইয়া আল্লাহ আমার আব্বা মা আপনার জন্য কোরবান হোক আপনি যা বলবেন আমি তাতে রাজি এভাবে সাহাবিরা বলতেন আর কি কিন্তু নবীজির জীবনে একবার একজন সাহাবিকেই শুধু এই উহুদের যুদ্ধের দিন তীর মারতে বলার সময় নবীজি নিজে বলছেন ওই সাহাবিকে বলছেন তোমার জন্য আমি মোহাম্মদের মা বাপ কোরবান হোক সেই ব্যক্তিটা সেই লোকটা যাকে তীর বাড়তে বলছেন সে ছিল মাত্র আঠারো বা সতেরো বছরের এক যুবক সাদ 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 ইবনে আবি নবীজি তাকেই বলছেন ইরমি তুমি তীর মারো উম্মি আমি মোহাম্মদের মা বাপ তোমার জন্য কোরবান হোক এজন্য জন্য যুবককেই ভালোবেসে নবী জীবনে একবার নিজের মা বাপকে কুরবান করতে বলছেন এই জন্য নও ইমান আল্লাহর বড় পছন্দ নও ইমান আল্লাহর বড় পছন্দ বড় পছন্দ যুবকের সেজদা আল্লাহর বড় পছন্দ যুবকের ইমান আল্লাহর বড় পছন্দ এটাই আল্লাহ তালা এখানে বলছেন মূলত আমি উল্টাইছি আর এই সুরা উঠছে এই জন্য একটু শুধু পড়লাম আর কাহাফ সুরা এ কাহাফের সাতজন যুবক যারা সমবয়সী ছিল যারা পুরা জাতি মূর্তি পূজা করতো শিরিক করতো কুফুরি করত। পুরা জাতি মূর্তির সামনে প্রাণী জবাই করে রক্ত দিয়ে মেখে দিত বাদশাহ ছিল মূর্তি পূজক ওদের মা বাবাও ছিল মূর্তি পূজক এই সমস্ত জাতির মোকাবেলায় সাতজন যুবক আল্লাহর উপরে ইমান এনেছিল এবং তারা পুরা দেশের মোকাবেলায় ইমানের ঘোষণা দিয়েছে বাদশাহ তখন তাদেরকে রাজ দরবারে ডাকছিল জানতে চাইছিল তোমরা কি বলতে চাও তোমরা কাকে ডাকো আমরা সকলে আমাদের এই মূর্তিকে দেব দেবীকে ডাকি এদেরকে বাদ দিয়ে তোমরা কাকে ডাকো আল্লাহ তালা নবীজিকে বলতেছেন না কুস আলাইকা না বা আহমিল হাক আল্লা বলে বন্ধু এই যুবকদের ঘটনাটা পুরা সঠিকভাবে আমি আপনার শুনাই আল্লাহ বলতেছেন মায়া করে দোস্ত গল্পটা আমি শুনাই আপনি শোনেন আমার থেকে তারা ছিল কিছু যুবক আমানু বিরব তারা তাদের রব আল্লাহর প্রতি ইমান এনেছিল হুম হুদান প্রয়োজনের মুহূর্তে আমি তাদের ইমান তাদের হেদায়ত আরো বাড়িয়ে দিলাম আলা কুলুবিহীন ইস কামু বাদশার সামনে পুরা দেশবাসীর সামনে নিজেদের পরিবার অভিভাবক বাবা মা সকলের সামনে যখন তারা দাঁড়াইল ওই যে বাদশা জিজ্ঞাসা করলো আর তারাও দাঁড়াইয়া মাত্র বলবে আল্লাহ বলেন ওই মুহূর্তে এটা কথা না চারিদিকে সৈন্য সামন্তত তীর তরবারি বাদশা প্রচন্ড অহংকারী এবং প্রচন্ড জিদ্দি তার সিদ্ধান্ত ছিল যে তার দেবতার বিরুদ্ধে বললেই কল্লা দিবে যুবকটা যখন দাঁড়াইল আল্লাহ বলেন ওয়া রাবাতনা আলা কুলু বিহীম আমি আল্লাহ নিজে তাদের কলিজার ভিতরে ইমানকে বাঁধা দিলাম একদম টাইট করে বাঁধলাম আমি যেন শক্ত রশি দিয়ে বেঁধে দিলাম মজবুত করে দিলাম ফক তারা তখন দাঁড়িয়ে বলল রব্বুনা রব্বুসামাথিও আমাদের রব তিনি সাত আসমান ও জমিনের রব যিনি লন্না দোয়ামিং দু নিহি ইলাহন ওই আল্লাহকে ব্যতীত আমরা আর কাউকে ইলাহ হিসাবে ডাকবো না আর কাউকে না কোনো পাথরের সামনে মূর্তির সামনে আমরা মাথা ছুকাবো না তিনি একজনই আমরা তাকেই ডাকবো লাকাদ পুলনা ইদাং সাতাপা যদি আল্লাহকে ভিন্ন কাউকে ডাকি সেটা হবে গ্রহীত অপরাধ চূড়ান্ত অন্যায় অতএব আমরা আল্লাহকে ছাড়া আউ কাউকে ডাকবো না আল্লাহ তালা বলেন এই যুবকরা বাদশার দরবার থেকে ফিরে বাদশাহ তাদেরকে অল্প বয়সের কারণে ভাবনা চিন্তার জন্য সময় দিছিলেন যে যুবক তোমরা অল্প বয়সী কিশোর নৌজওয়ান আমি তোমাদেরকে সুযোগ দিলাম এই সামান্য সময়ের জন্য তাদেরকে ছেড়ে দিছিল সাত যুবক গর্তের মধ্যে গিয়া আলাদা গুহার মধ্যে গিয়া গোপনে আশ্রয় নিল আমি সংক্ষেপে শেষ করতে চাচ্ছি আর কি তো গুহার মধ্যে গিয়া আশ্রয় নিয়ে এই সাত যুবক কি আল্লাহর কাছে একটা দোয়া করছে যুবক ভাই শোনো এই শেষ কথাটা তো আল্লাহর কাছে দোয়া করছে কি রব্বানা আতিনা মিল্লা দুনকা রাহমা আল্লাহ আপনি আমাদেরকে আপনার কাছ থেকে রহমত দান করেন দয়া করেন ও হাই ইকলানা মিন আমরিনা রসাদা আমরা এখন কি করব আমাদের পরবর্তী পদক্ষেপ আপনি সহজ করে দেন আপনি বাতলাইয়া দেন আমরা কোন দিকে যাব কি করব। নিজেদের ইমান হেফাজত করব কেমনে আর এই কৌমের জাতির ইমান ফিরাব আনবো কেমনে তাদেরকে আপনার দিকে ফিরাবো কেমনে আমনে বলে দেন আপনি পথ দেখা দেন হান আল্লাহ আল্লাহ তালা বলছে আমি বুঝানোর জন্য বলতেছি আর কি আল্লাহ তালা বলেন আমি সেই যুবকদেরকে বললাম বহুত কষ্ট করা হিম্মত করা ইমান বাঁচাইয়া এই গুহার মধ্যে আসছ আমি আল্লাহর জন্যই এত বড় কোরবানি করছ মা বাপ পরিবার সব ছেড়ে দিস তোমরা অনেক বড় তোমাদের উপরে ধকল গেছে তোমরা একটু বিশ্রাম করো কাইথ একটু শো শোয়ার থেকে উঠলে পরে বুঝবে ওরা যেন কাত হয়ে শুইছে আল্লাহ তালা এক টানা তিনশো নয় বছরের জন্য ওদেরকে ঘুম পাড়ায়নি আল্লাহ বলেন তারা গর্তের মধ্যে গুহার মধ্যে ছিল তিনশো নয় বছর তিনশো নয় বছর ডান বাম কাত হইছে মানুষের যেমনি গুমায় যে কেউ তাকাইলে এলে বুঝতো যে সজাগ এরকম তো এখন প্রশ্ন হইল আল্লাহ বলেন আরে তারা তো চাইছিল আল্লাহ আমাদের পথ বাতলাই দেন আমরা কি করবো কেমনে জাতিকে সংশোধন করবো কেমনে নিজেরা ঠিকঠাক আল্লাহ তা কি করাই দিল ঘুম পাড়ায় দিল তো তারা যেন বলল আল্লাহ চাইলাম আপনার কাছে চলার পথ আগামীর পথ আপনি আমি দিলেন হোতাইয়া মানে ঘুম পাড়াইয়া কথা বুঝেন আল্লাহ তালা বলছেন যুবক তোদের হিম্মত তোদের ইমান তোদের সাহসী উচ্চারণ আমার এতটা পছন্দ হয়েছে তোমরা ঘুমাও তোমাদের পক্ষ হয়ে পুরা জাতির সংশোধন আমি আল্লাহ করে দিচ্ছি ফলে তিনশো নয় বছর পরে গুম থেকে তুলে আল্লাহ তালা বলেন যাও এবার এলাকায় হাঁটো গিয়া দেখো ওরা গিয়া দেখে গোটা জাতি তখন ইমানদার সহ ইমানদার যুবকের হিম্মতে ঘর বদলে যায় সমাজ বদলে যায় দেশ বদলে যায় রাষ্ট্র বদলে যায় হ্যাঁ রাষ্ট্র বদলে যায় এজন্য সর্বশেষ কথা এটাই প্রিয় নওজওয়ান ভাই যাদের ফিকিরে যাদের মেহনতে এই মাহফিলের ইন্তজাম হয়েছে আল্লাহ যদি আবার কখনো সুযোগ দেয় যেহেতু আমার দেরি হয়েছে আবার কখনো আসার আমি চেষ্টা করব। আজকে এতটুকুই কথা প্রথম কথা এটাই জীবনের সব বিষয়ে আমরা এটা ভাবতেই হবে যে আমাদের আল্লাহর ফয়সালাই কি হয় কার্যকর হয় কার ফয়সালা আর দুই নাম্বার কথা হইল ছাত্র হও কিশোর হও নওজওয়ান হও আর অভিভাবক যারা তারাও আমরা জীবনের উপার্জন জীবনের আগামী টার্গেট ঠিক করতে আমাদেরকে এটা মনে রাখতে হবে আমার উপার্জন আমার জিন্দিগির মধ্যে হারামের কোনো মিশ্রণ যেন না কারণ হারাম দ্বারা অভাব বিটবে না হারাম দ্বারা প্রয়োজন পূরণ হবে না যেহেতু প্রয়োজন পূরণ হবেই না তার কাজে আমি হালালের উপরে থাকি তাহলে দুনিয়াও মিলল আখেরাতের জান্নাতও মিলল আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আর সর্বশেষ কথা হইল তোমরা যারা কিশোর যুবক সাবে কাহাফের মতো এই সাত যুবকের মতো তোমরা তোমাদের ইমান সুন্দর করো বিশ্বাস মজবুত করো আল্লাহকে সেজদা দাও তোমাদের যৌবনেই তোমরা আল্লাহকে ডাকো ইনশাআল্লাহ এই যৌবনের ইমান দ্বারাই আল্লাহ তালা দেশ জাতি সম্প্রদায় সব বদলে দেবে ইনশাআল্লাহ